বন্ধুরা, এই প্রচণ্ড গরমে তোমাদের স্কিন পুড়ে কালো হয়ে গিয়েছে, মুখে অনেক ময়লা জমে গিয়েছে, এগুলো দূর করতে পারছো না, অথবা অনেক পুরোনো দিনের ব্রণের দাগ অথবা মেস্তার দাগ অথবা স্কিনটা তোমার সতেজ হচ্ছে না, উজ্জ্বলতা হারিয়ে গিয়েছে, তোমরা কীভাবে উজ্জ্বলতা ফিরে পাবে তার জন্য আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আগে ভিডিওটি চলো শুরু করি, তারপর বলছি বিস্তারিত। তার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি একটাই শসা। এখানে পরিমাণ মতো শসা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপর সেই শসা থেকে আমি দেখো রসটা বের করে নিয়েছি। তোমরা চাইলে এই যে বাকি অংশটা এটা চোখের মধ্যে লাগাতে পারো, চোখের নিচের কালো দাগ দূর হয়ে যাবে। তারপর এই শসার রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। এটা আমি দোকান থেকে কিনে এনেছি, তোমরা চাইলে বাড়িতে লাগানো অ্যালোভেরাও দিতে পারো। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক থেকে দুই চামচ বেসন। এক থেকে দুই চামচ বেসন দেওয়ার পর এই প্যাকটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এই প্যাকটির মধ্যে আপনি ইউজ করবেন এক চামচ হলুদ গুঁড়ো অথবা হাফ চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিলে আপনার মুখে যে পুরোনো দিনের পিম্পলের দাগ আছে সব দূর হয়ে যাবে, পিগমেন্ট দূর হয়ে যাবে, আপনার স্কিনে উজ্জ্বলতা ফিরে আসবে। এই প্রচণ্ড গরমে যদি আপনি এই প্যাকটা মাত্র বিশ মিনিট আপনার স্কিনে লাগিয়ে রাখেন, আপনার স্কিনটা আবার উজ্জ্বলতা ফিরে পাবে এবং দাগমুক্ত হবে। তার সাথে সাথে আপনার স্কিনটা একটা গ্লেজ দিবে। তো বন্ধুরা, এটা দেখো আমি আমার হাতে লাগিয়ে দেখাচ্ছি, তোমরা চাইলে এটা তোমাদের স্কিনেও লাগাতে পারো, হাত পা গলা যেখানে ইচ্ছে সেখানে লাগাতে পারো। তো দেখো এটা এভাবে লাগানোর পর দশ থেকে বিশ মিনিট অথবা আধা ঘন্টা রাখার পর এভাবে ধুয়ে ফেলবে নর্মাল পানি দিয়ে। তো দেখো আমার হাতটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তোমরা যদি তোমাদের মুখ উজ্জ্বল ও ফর্সা করতে চাও, দাগমুক্ত করতে চাও এই প্রচণ্ড গরমে, তাহলে অবশ্যই এই প্যাকটি ইউজ করবে। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।